আলহামদুলিল্লাহ, আমাদের যে সকল ফাইনাল এক্সিট প্রাপ্ত প্রবাসীরা আছেন বা ফাইনাল এক্সিট থেকে আপনার অটো হুরুব চলে আসছে, আলহামদুলিল্লাহ তাদের জন্য মহা সুখবর বলতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য। ধরে নিন আপনি সৌদিতে নতুন আসছেন, আসার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, সেই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, হোক 1 বছর, 2 বছর বা 3 বছর আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে। আপনি চাচ্ছেন এই মুহূর্তে আপনি আপনার ফাইনাল এক্সিটটি কেটে বা ফাইনাল এক্সিটটি তুলে আপনি কফালা হয়ে বৈধ হতে একামা করার জন্য আপনি চাচ্ছেন, কিন্তু আপনি পারতেছেন না। কিভাবে কি করবেন? দেখেন, যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে থাকে তাহলে এই ফাইনাল এক্সিটের কিন্তু একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, সেই মেয়াদের পরও কিন্তু চাইলেই এই এক্সিটগুলো কাটা যায়। তবে থার্ড পার্টি কোনো ওয়ে নাই। আপনার যে মালিক আছে, অর্থাৎ আপনার যে মালিক আছে, আপনার যে কোম্পানি আছে, সে চাইলে যে কোনো সময় হোক আপনার এক্সিটের মেয়াদ 1 বছর হোক, আপনার এক্সিটের মেয়াদ 2 বছর, কিংবা আপনার এক্সিট থেকে বর্তমানে অটো হুরুব চলে আসছে, অর্থাৎ আপনাকে আগে এক্সিট দিয়েছিল সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আপনার সিস্টেমে অটোমেটিক হুরুব চলে আসছে, কোনো সমস্যা নাই। আপনার যে মালিক আছে সেই মালিক চাইলে আপনার এক্সিটটি কাইটা দিতে পারবে। আমি আবারও বলছি, দরকার হয় আমার এই কথাটা আপনি রেকর্ড করে রাখেন। আপনার ফাইনাল এক্সিট আছে, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং সেই ফাইনাল এক্সিটের মধ্যে আপনার অটো হুরুব চলে আসছে, এই যে দুটো অপশন। এখন এই মুহূর্তে চাইলেও আপনার যে পুরনো মালিক, আপনার যে কোম্পানি, সে চাইলে কিন্তু আপনার ফাইনাল এক্সিট কাইটা আপনাকে বৈধ করে দিতে পারবে। এবং তার জন্য তাকে যেটা করতে হবে, সরাসরি আপনার যে মালিক তাকে যাওয়া যেতে হবে। এখন আপনার অনেকেই বলবেন যে ভাই আপনার মালিক তো এরকম ফ্যাঁস গুছ বোঝে না বা আপনার মালিক দৌড়াবে না। তারপরে একটি ওয়ে আছে। আমাদের বাংলাদেশে আমরা কি করি, আমার কোনো বিজনেস আছে বা আমার কিছু আছে বা আমার জায়গা জমিন আছে বা আমার একটি সমস্যা আছে, তখন আমি কি করি, বাংলাদেশ থেকে একটি পেপার নিয়ে আসি, এটাকে বলা হয় পাওয়ার অফ অ্যাটর্নি। অর্থাৎ আমার যে কাজগুলো আছে বা আমার যা কিছু আছে এই সব কিছু আমি দেশে থাকা একজন ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিব, তখন আমার বদলি সেই হবে আমার সব কিছুর মালিক, তখন সে চাইলে সব কিছু করে নিতে পারবে। সেম এরকম আপনাকেও এই দেশে আপনার যে পুরান মালিক আছে তার সাথে কথা বলে সে যদি না যাইতে চায় তাহলে তাকে বলেন যে সে তার বিশ্বস্ত একজন কর্মীকে বা আপনি যে নতুন মালিকের কাছে কফাল হতে চাচ্ছেন তাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য। যদি আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় সেক্ষেত্রে সেই নতুন মালিকই আপনার ফাইনাল এক্সিট টিকিট সে আপনাকে বৈধ করে দিতে পারবে। যে আপনি ঠিকই শুনেছেন। এইটা আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে বলি, যদি আপনার ফাইনাল এক্সিট থাকে, যদি আপনার হুরুব থাকে, আপনার যাই থাকুক না কেন, যে কোনো সমস্যা থাকুক না কেন, একমাত্র আপনার মালিক বা কোম্পানি সে চাইলে একেবারে সব কিছু করতে পারবে। আর যদি সে না চায় তাহলে কিছুই করতে পারবেন না। আপনি যত দালাল ধরেন কোনো লাভ নাই। আর এই যে ফাইনাল এক্সিটগুলো, এগুলো কোনো মক্তব, কোনো দালাল আপনাকে কাইটা দিতে পারবে না। এটা শুধুমাত্র আপনার মালিক। সে মালিক চাইলে 3 বছর পরও গিয়েও আপনার ফাইনাল এক্সিটটি সে কাটতে পারবে। 3 বছর পর হলেও সে আপনার ফাইনাল এক্সিটটি কাটতে পারবে। এটার প্রমাণ আছে অ্যাভেলেবেল। অনেক মালিক তার আমেলকে ফাইনাল এক্সিট দিয়ে দেয় এবং সেটি সে কাইটেও দেয়। এখন আপনার যেটা করণীয়, আপনি সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি সরাসরি আপনার যে পুরান মালিক আছে তার সাথে কথা বলবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, তার সাথে কথা বলতে হতে বলবেন যে আমার ফাইনাল এক্সিটটি কাইটা দেওয়ার জন্য কিভাবে কি করবে, তাকে বলে দিবেন যে সে যত যা যেতে যায় গিয়ে সে যদি কমপ্লেন করে যে আপনাকে সে ভুলবশত এক্সিটটি দিয়ে দিয়েছে জিদের কারণে বা মাথা গরম ছিল যার কারণে দিয়েছে, এখন সে এক্সিটটি কাইটা দিতে চায়, বা আপনার মালিক সে তার মতো করে সে বলে আপনার ফাইনাল এক্সিটটি কাইটা দিতে পারবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।